জীবনে ভালো থাকার জন্য প্রত্যেকটা সম্পর্ককে একটি সুন্দর অবস্থানে নিতে হলে আমাদের ছাড় দিতে হয়। হ্যাঁ, ছাড় না দিলে হয় না, তবে খেয়াল রাখতে হবে ছাড় দিতে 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 তুমি যেন শেষ না হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবারও একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব লাল শাক ভাজি আর কচুর মুখি দিয়ে চিংড়ি দিয়ে বেগুনের তরকারি। আসলে বেগুনটা আমার বাড়িতে 12 মাসই চলে, সবাই একটু বেগুনটা বেশি পছন্দ করে। আর যেই সময়টাতে এই কচুর মুখিটা পাওয়া যায় সেই সময়টাতে আমরা প্রায় একদিন দুই দিন পর পরে কিন্তু কচুর মুখিটা রান্না করে খাই। প্রথমে আমি কচুর মুখিটা আগে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি লাল শাকটা সেদ্ধ করার জন্য নিলাম। এই সেদ্ধ করার সময় আমি লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ ও রসুন দিলাম। আমার হাজবেন্ড লাল শাক কিংবা যে কোনো শাক সেদ্ধ করার সময় রসুনটা একবারে দিয়ে দিতে বলে, কারণ তেলের উপর রসুন দিয়ে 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 তারপরে তেলে দিলে ওনার নাকি তিতা তিতা লাগে, উনি পছন্দ করেন না। আসলে খাওয়ার সিস্টেমটা এক একজনের এক এক রকম, ওনার সিস্টেম হচ্ছে এইটা। তো আমি এই তো শাকগুলো একটু উল্টে পাল্টে দিলাম। শাকগুলো প্রথমে ঢাকনা দিয়ে রেখেছিলাম, যখন কমে গেল তখন উল্টে পাল্টে দিলাম। অল্প অল্প পানি উঠেছে, এই পানিটাতেই সিদ্ধ করে নেব। শাকটা ছিল একদম জালি আর ফ্রেশ, মনে হয় সকাল সকালে উঠিয়েছে কৃষক শাকটা, এই জন্য এই শাকটা খেতেও খুব ভীষণ মজা ছিল। তো আমি এই যে কয়েকটা শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম শাকটা তেলে দেওয়ার জন্য। আসলে ছাড় তখনই দেওয়া সম্ভব যখন আমরা দেখব যে এক পক্ষকে আমরা ছাড় দিচ্ছি, যখন সে অন্য পক্ষ আস্তে আস্তেও ছাড় দিতে শুরু করেছে। কিন্তু তুমি যখন দেখবে তুমি চারটা ছাড় দিচ্ছ, সে দুটো কিংবা একটাও ছাড় দিচ্ছে না, কিন্তু সেটা তোমার সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে পারবে না। এদিকে এক নাগাড়ে তুমি যদি সবসময় ছাড় দিতেই থাকো, ছাড় দিতেই থাকো, ছাড় দিতে দিতে এইদিকে তোমার কিন্তু অস্তিত্বই থাকবে না। কথা বলার ফাঁকে কিন্তু এইদিকে আমি আমার লাল শাকটা ভাজি করে ফেলেছি। এখন তেলে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন এখানে একটা বিষয় খেয়াল রাখবেন যে চিংড়ি মাছগুলো যদি আপনি লবণ হলুদ দিয়ে আগে মাখিয়ে রেখে তারপরে ভাজেন, তাহলে এরকম টকটকে কালার কিন্তু আসে না। আমি অনেকবার এভাবে করে দেখেছি যে লবণ হলুদের চেয়ে এই শুধু তেলের উপরে যদি দিয়ে আগে চিংড়ি মাছটা ভেজে নেওয়া যায়, তাহলে একদম চিংড়ি মাছের সুন্দর পারফেক্ট কালার আসে। এই চিংড়ি মাছটা রান্নার সময় আমি হলুদ, লাল মরিচের গুঁড়া আর জিরা পাউডার দিয়েছি অল্প অল্প। যেহেতু অল্প তরকারি তাই মশলা খুব অল্প পরিমাণে দিয়েছি। এখানে সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে কষানো যখন হয়ে গেছে তখন আমি এই যে কচুর মুখিগুলো যেগুলো আগে সেদ্ধ করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। আর আমি কচুর মুখি যখন রান্না করি যে কোনো তরকারিতে দেওয়ার আগে আমি সেদ্ধ করে নিই, হালকা সেদ্ধ করে নিই, মানে ভাপিয়ে নিই। তাহলে কি হয়, কচুর মুখির যে একটা পিছলা পিছলা ভাব থাকে ওইটা দূর হয়ে যায় আর কচুর মুখিটা ভালো লাগে। এই তো আমার কষানো কমপ্লিট। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এই ঝোলের পানিতে যখন বলক চলে এসেছে তখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এই তরকারিটা রান্নার সময় আমি কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি আর শুকনো মরিচের গুঁড়া একটু সামান্য দিয়েছি, তো কালার আসার জন্য। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এদিকে হাঁড়িতে ভাতও বসিয়েছি, ভাতটাও রান্না প্রায় হয়ে গেছে। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।